আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর আজকে সকাল থেকে বৃষ্টি, মানে বৃষ্টির খেলা দেখাইতেছে দেখেন, গাছের পাতা ভেজা, ঝুম একটা বৃষ্টি কয়েক সেকেন্ডের জন্য এসে একদম সব কিছু ভিজাই দিয়ে চলে গেছে। তো তারপরে আবার সেই মেঘ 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 কুয়াশা কুয়াশা আছেই, আর বৃষ্টি বৃষ্টি ভাব, আবার একটু রোদ রোদ ভাব, মানে রোদের দেখা মিলতেছে, একটু সূর্য উঁকি দিচ্ছে আবার পালায় যাচ্ছে। তো এরকমই অবস্থা। আর এখন রান্না বান্না শুরু করি নাই, আজকে অনেক বেলা হয়ে গেছে, শুক্রবারের দিন। দেখেন অলিভা উঠে পড়ছে, সে উঠে পড়ছে। আর এখানে দেখেন সাড়ে এগারোটা বাজে। তো আজকে রান্না বান্নাটা কি করি একটু দেখি চলেন। আজকে রান্নার শর্টকাট গরুর মাংস রান্না হবে বড় বড় করে আলু দিয়ে, তো এদের আলু খুব বেশি পছন্দ। আর এটা শুটকির তরকারি হবে, তো ঝাল ঝাল শুটকির তরকারি খেতে খুব মন চাচ্ছে। প্ল্যান্টার থেকে শাক তুলবো, শাক বেশ বড় বড় হয়ে গেছে। আর রান্না হচ্ছে এটা স্পেশাল, শুক্রবার স্পেশাল পেঁয়াজুর ডাল বের করে রাখছি, পেঁয়াজও ভাজবো। তো আজকে একটু শর্টকাটই রান্না করতেছি, যেহেতু বেলাও হয়ে গেছে, একটু ঢিলামিও করছি আমি সকাল থেকে, একটু ছুটির দিন আমিও ছুটি কাটাচ্ছি যার জন্য। প্ল্যান্টারে চলে আসছি শাক তোলার জন্য। পুঁই শাকগুলো এত বড় বড় হয়েছে, কতদিন ধরে ভাবতেছি রান্না করব, তো সেটার জন্যই পুঁই শাক তুলতে চলে আসছি। তো খুব শান্তি লাগে এই প্ল্যান্টারে আসলে, একটা একটা করে নিজের হাতে লাগানো শাক তুলি, বেশ ভালোই হয়েছে। কিন্তু অনেকগুলো শাক হয়েছে, কিন্তু পাতাগুলো কুকড়ায় গেছে, এগুলোর একটা হোম রেমেডি বের করা লাগবে, কি করা যায়। তো বিশাল বিশাল পাতা হয়েছে, দেখে শান্তি লাগতেছে। এর মধ্যে দেখেন ফুল পড়ছে, নয়নতারা ফুল টবের মধ্যে লাগানো। তো গাছটার আমার যত্ন করতে ইচ্ছা করে না, কারণ গাছটা তো আমি এমনি কুড়ায় পাইছি, যেটাই হোক যেভাবে পাইছি, কিন্তু গাছটা টবের মধ্যে, মাটিও ভালো না টবের, তো ওটা লাগাতেও ইচ্ছা করতেছে না প্ল্যান্টারে। তো ওটা এই জন্য যতদিন বাঁচে দেখা যাক। আর দেখছেন পুঁই শাকের পাতা কত বড় হয়েছে, একদম আমার হাতের তালুর সমান, বিশাল বিশাল পাতা। তো এই পুঁই শাকগুলো এরকম পাতা কিন্তু আরও বেশ কয়েকটা হয়েছে, এত বিশাল বিশাল পাতা, কোনো সার টার কোনো কিছুই দেওয়া না, তারপরে বেশ ভালো হয়েছে গাছটা, গ্রোথ ভালো হয়েছে। তো শুটকি রান্না শুরু, কারণ আমি আগের সবজিগুলো এর মধ্যে দিয়ে রাখছি, জাস্ট শুধু শাকটা ধুয়ে দিয়ে দিলাম। আর মশলা তো সিম্পল, এর আগেও আপনাদের দেখাই দিয়েছি, জাস্ট শুধু লবণ, হলুদ, মরিচ, ধনিয়া আর পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে সামান্য একটু তেল দিয়ে বসায় দিলেই হয়ে যায় মাখা মাখা শুটকির তরকারি। খুবই টেস্টি খেতে এই তরকারিটা।
আকাশ অন্ধকার হয়ে আসছে, বৃষ্টি, ঝুমঝুম বৃষ্টি। সে দৌড়ায় দৌড়ায় কাপড় তুললাম, ঝুমঝুম বৃষ্টি পড়তেছে বাইরে। তো যে আজকে কাজের সব উল্টাপাল্টা বৃষ্টির জন্য। তো শুক্র শনিবার একটু বের হই, কি আর বের হবো এই বৃষ্টিতে, কি আর বের হওয়ার কোনো জো আছে?
আজকে মনে হয় ঘরেই বৃষ্টি বিলাস করা লাগবে। তো এই বর্ষাকাল শুরু হয়ে গেছে মনে হচ্ছে, শরৎকাল কই, শরৎকাল হারায় গেছে।
রান্না করতে করতে হাজারবার দৌড়াইতেছি আর রান্নাই করতে পারতেছি না, কি যে হইতেছে। বৃষ্টির জন্য দৌড়াদৌড়ি শুরু হয়ে গেছে। কখন রান্না করব, কখন কি করব, ভাত বসাই নাই, বাইরে বৃষ্টি, কোনো রান্না বান্নাই করতে পারি নাই। দেখেন ভিজে একদম নেতা নেতা পেতা পেতা হয়ে গেছে বাইরে, কি যে একটা অবস্থা। ঝাড়ুটা ডুবায় রেখাই, নাহলে এটা ভিজবে, সব ভিজছে, সব দৌড়ায় কাপড় তুলতে তুলতে এগুলো সব ভিজে শেষ, সব ভিজে গেছে, বটি টটি। তো এগুলো লোহার জিনিস মরিচা পড়ে যাবে। কি এক জ্বালা যন্ত্রণা শুরু হয়েছে বলার মতো না। ডেইলি ডেইলি বৃষ্টি। অলিভও বৃষ্টি দেখতে আসছে, সেও বৃষ্টি দেখতেছে। কি ম্যাও, তোমার তো বাইরে যাওয়া ধান্দা খালি। বাইরের বৃষ্টি, ঝুমঝুম ঝুম বৃষ্টি শুরু হয়ে গেছে, একদম ঝুমঝুম বৃষ্টি, কাদা কাদা পানি পানি, আহ ঠান্ডা বাতাস। তো এরকম ফিল ভালোই লাগতেছে, কিন্তু বৃষ্টিতে যে কাজের যে একটা এলোমেলো হয়ে যায়, এটাই একটা ঝামেলা।
রিহানরা বৃষ্টির মধ্যে নামাজ টামাজ পড়ে টড়ে আসলো, আর এসে দেখে আমার ছেলের আজকে শুভ বুদ্ধির উদয় হয়েছে, সে কোরআন শরীফ নিয়ে বসেছে। তো কয়েকটা দিন ধরে বলি যে শুক্রবার দিন নামাজ পড়ে এসে একটু কোরআন শরীফটা পড়লেই তো পারিস, যেহেতু এখন হুজুর আসে না।
আসসালামু আলাইকুম, জুম্মা মুবারক।
শুক্রবারের স্পেশাল পেঁয়াজু তো আমাদের থাকবেই, সেটাই ভাজতেছি। তো বৃষ্টির দিন গরম গরম পেঁয়াজু দেখা যায় ভাজতে ভাজতেই গরম গরমই দু তিনটা খাওয়া হয়ে যায়, তারপরে ভাতের সময় তো খাওয়া হয়, তো বেশ অনেকটা করে ভাজা হয়।
দেখেন সোফার কি অবস্থা। তো সোফাটা আসলে হাতলটা ছিল, পরে এটা হাতল দিয়ে, মানে আমরা হাতল ছাড়া অর্ডার দিছিলাম, কিন্তু ওরা হাতল সহ দিয়ে দিছিল। পরে হাতলটা লাগানো হয় নাই, মানে এটা খুলে তারপর ডিভানের সঙ্গে জয়েন করা ছিল এতদিন। এখন রিহানের বাবা বলতেছে এটা অনেক দিন ধরে পড়ে আছে, পড়ে থাকতেছে, কি করা যাবে, এটা ও আবার লাগাই ফেলতেছে। তো লাগাইয়ে দেখা যাক সোফাটা কি হয়। তো সোফার কাভারটা তো নষ্ট হয়ে গেছে অলরেডি, এটা একদম ময়লা, ভাবছিলাম ধুয়ে ফেলবো। তো এখন হাতলটা লাগাইলে আর এটার কোনো উপায় নাই, আবার নতুন করে একটা কাভার অর্ডার দিতে হবে।
ঝুম বৃষ্টিতে পুরো বারান্দাটা ভিজে গেছে। আর আমি রাইস কুকারটা এর জন্য সেফটি পারপাসে আর আজকে ইউজ করতেছি না, যেহেতু বারান্দা ইউজ করি। সো পাতিলে ভাত বসাই দিছি, কি আর করা, কপাল।
রান্না শেষ হয়েছে কিন্তু আমার কাজই শেষ হয় নাই, রান্নাঘর গোছাইতেছি। রিহানের লাগছে খিদা বেচারা। নাও ভাত নিয়ে নাও, খেয়ে ফেলো। আর বৃষ্টির জন্য সব কিছু দেরি, খালি দৌড়াদৌড়ি করতেছি সমানে কাপড় নিয়ে।
আরও ওই যে পাতিলে ভাত রান্না করলাম, এই যে এগুলো নিয়ে মানে একটা হ্যারাসমেন্ট আসলে। সোফার হাতলটা শেষ পর্যন্ত লাগানো হয়েছে দেখেন, দিয়ে এটা সেপারেট হয়ে গেছে ডিভানটা। তো যাক ভালোই হয়েছে। আর এটা খুলে রাখা হয়েছিল, এখানে পড়ে থাকে ওখানে পড়ে থাকে, তো এখন এটা হেফাজতে থাকবে। সোফাটা নিউ লুক, নতুন কাভার কিনতে হবে আসলে। হ্যাঁ
আমি আমার সোনার সাথে
সোনা প্লেটে ভাত খাবা? অন্ধকার দিনই অন্ধকার, অন্ধকার দিন,
শীতের দিন।
শীতের দিন।
হ্যাঁ, আমি শীতের জামা কাপড় পরছি।
আল্লাহ বাতাস
শীতের জামা কাপড় পরছি শীতের দিন। ফুলও
দেখেন বাইরে কি বাতাস। তো আছে শুক্রবার,
ফুলও ফুটছে গাছে, মৌমাছি ফুল, এগুলো মৌমাছি ফুল।
এটা বলে মৌমাছি ফুল, দেখেন এটা বলে মৌমাছি ফুল, রায়ন বলে। আমরা এখন এখানে সবাই একসাথে ভাত খাবো, তাই না রায়ান?
এগুলো কি কথা মনে হচ্ছে একটা লাইন মানুষগুলা এদিক দিয়ে রাস্তাতে মাছ হয়ে যাইতেছে,
নতুন ফ্লেভারের এই আইসক্রিমটা নিয়ে আসা হয়েছে। তো ভাত খাওয়ার পরে আমরা এখন এই আইসক্রিমটা খাচ্ছি। এই যে নতুন বাটিতে নতুন আইসক্রিম। তো রায়ানকে খাওয়াতে যেয়ে আমার আইসক্রিম একটু গলে গেছে। তো আইসক্রিমটা খুব মজা, yummy yummy tasty tasty, coffee coffee flavour. তো যারা কফি লাভার এই আইসক্রিমটা মাস্ট ট্রাই। বৃষ্টির দুপুরে সব খাওয়ার পরে আইসক্রিম খাচ্ছে, আমিও নিয়ে বসছি। আর রায়ান খুব ভাব নিচ্ছে, দেখেন পোজ মারতেছে। চুলগুলো একটু স্পাইক স্পাইক হয়ে গেছে, টুপি পরেছিল আওলা ঝাওলা হয়ে গেছে, ও মনে করতেছে এটা স্টাইল। যাইতেছি একটু মিরপুর, আর বাসায় যাব, কাজ আছে, টেলার্সে যাব, তো টুকিটাকি কাজ আছে। তো আজকে বৃষ্টি, একটু বাইরে কোথাও যাওয়া হলো না শেষ পর্যন্ত, এর জন্য প্রয়োজনীয় কাজগুলো সেরে নিচ্ছি আজকেই। বৃষ্টি পড়তেছে, বাইর হয়ে গেছি আর এর মধ্যে বৃষ্টি শুরু হয়ে গেছে। জানি না যে উদ্দেশ্যে যাইতেছি সেটা সফল হবে কিনা। রাস্তায় পানি জমে যাওয়ার মতো বৃষ্টি, তো জায়গায় জায়গায় পানি জমে গেছে মনে হয়।
বন্যা হয়ে যাবে, বন্যা হয়ে যাবে।
হ্যাঁ বন্যা হয়ে যাবে।
হ্যাঁ, লাল ভাতে বন্যা হয়েছিল।
খুব বৃষ্টি শুরু হয়েছে, ঝুমঝুম বৃষ্টি, চারপাশে কিছু দেখা যাচ্ছে না, ঝুমঝুম বৃষ্টি নামছে দেখেন। আর প্রচুর জ্যামে পড়ে আছি এখানে, উল্টা দিক থেকে গাড়ি আসছে, মানে রং সাইডে। বাঙালি যা হয় আসলে আর কি, নিয়মের বাইরে চলতে এরা বেশি পছন্দ করে, তো কিছু করার নাই। বসুন্ধরা রাস্তায় সবসময় এই অবস্থায় থাকতেছে কিছুদিন যাবত, তো এই প্যারা নিতে আর পারতেছি না। আল্লাহ ভালো জানে এদের হোশ বুদ্ধি কবে হবে, শুভ বুদ্ধির উদয় হোক, আপনারা দোয়া করেন এদের জন্য।
ঝুমঝুম বৃষ্টি, এখন একটু ভাজা পোড়া খাইলে ভালোই লাগে, তাই না বলো?
শওকত কাবাব।
শওকত কাবাবের প্ল্যান করছো তুমি? যাক, দেখা যাক আমরা খেতে পারি কিনা শওকত কাবাব, মিরপুরের বিখ্যাত কাবাব শওকত কাবাব।
ফার্স্টে হোপের এখানে চলে আসছি। তো এখানে ওই যে অয়েল ক্লথগুলো আছে, টেবিল ক্লথ বিভিন্ন রকমের। তো আমরা সাইড টেবিলের জন্য একটা ওইরকম ম্যাট নিব আর অয়েল ক্লথ নিব। তো এগুলো রিহানের টেবিলে লাগবে। আর আমি পুরো ভিজে গেছি, আমি ছাতা ছাড়া বের হয়েছি, গাড়ি থেকে নামছি, রিহান আবার বললো একটু দেখে আসো। তো আমি পুরো ভিজে গেছি, একদম চশমা টশমা সব ভিজে একাকার, একদম চুপচুপা হয়ে গেছি। পরে এই দোকানের পাশে দাঁড়ালাম, এখানে একটু ছাউনির মতো আছে। রিহানের বাবাকে ডাকলাম, ও বাচ্চা নিয়ে ছাতা নিয়ে পরে আসলো। আর এই নেটের মতো এটাই সাইড টেবিলের জন্য নিব ভাবতেছি। তো এরকম অফ হোয়াইটটা কিন্তু বেশ ভালো লাগতেছে, লোভ লাগতেছে খুব, কিন্তু কি করার, বাচ্চা কাচ্চা সব এমন তছনছ করে সব কিছু, তো গাঢ় কালারে নিতে হবে, এটাই ডিসিশান নিচ্ছি আসলে শেষ পর্যন্ত, কিছু করার নাই। আর ওয়েল ক্লথের দেখেন এটা প্রিন্টটা বেশ ভালো লাগতেছে, তো নানান রকমের প্রিন্ট দেখাতেছে, এই প্রিন্টটা বেশ ভালো। তো দেখা যাক রিহানার বাবা কোনটা চুজ করে, আমরা কোনটা নেই, আপনারা সাথে থাকলে দেখবেন। তো বৃষ্টির মধ্যে ওনারা আসলে সব কিছু ওপেন রাখতে পারছে না, পলিথিন দিয়ে সব ঢেকে রাখছে। এখন কি করব, আমাদের ওইভাবে করে ওনারা দেখাচ্ছে, আমরাও তো যে ফুললি সব কিছু দেখবো, কত ভ্যারাইটিস আছে সেগুলো দেখতে পাচ্ছি না, কি করবো, আর কিছু করার নাই। তো অয়েল ক্লথ কেনা শেষ, রিহানার বাবা পে করতেছে, আর আমি পাশেই পাশের ভ্যানে চলে আসছি। তো এখানে এরকম খুন্তি টুনতি আর অনেক কিছু স্প্যাচুলা, তো আমার হামানদিস্তা লাগবে, এর জন্যই আমি এখানে আসলাম, দেখি হামানদিস্তা পাই কিনা। এখান থেকে আবার একটু ওই যে হিজাব কিনবা, হিজাব ওড়না আছে না, ওরকম একটা ড্রেসের সাথে হিজাব কেনা দরকার, কিন্তু ওটা আসলে কিনতে যাওয়াই হয় না, আসলে আসাই হয় না। এই যে ছাতা নিয়ে বাচ্চা নিয়ে আমি কোলে, রিহানের বাবা জিনিসপত্র নিয়ে উঠতেছে গাড়িতে, তো বাচ্চাকে রেখেই আমার যেতে হবে ছাতা নিয়ে। যে বৃষ্টি ঝুমঝুম, খুব ভালো লাগতেছে, রায়ানও খুব এনজয় করলো আমার কোলে কোলে ছাতা ধরে আসতে আসতে। তো ওকে রেখে গাড়িতে আমি চলে যাচ্ছি হিজাব কিনতে, দেখি কালারটা পাই কি না। আমার অনেক দিন ধরে এটা আমি খুঁজতেছি, আমি কালার পাচ্ছি না। আর এখানে তো আমার আসাই হয় না রেগুলার, যেহেতু এখন মিরপুরে থাকা হচ্ছে না, তো এজন্য আজকে সুযোগ একটু পাইছি, আসছি, দেখি পাই কি না। তো এখানে হিজাব নিলাম, নেওয়া টেওয়া শেষ, এখন চলে যাব আমরা কোথায় বলেন তো, যাচ্ছি শওকত কাবাবে। তো মিরপুরের বিখ্যাত কাবাব এখানে পাওয়া যায়, খুবই নাম করা একটা দোকান। কিন্তু দোকানটা যদিও খুব ছোট, দেখে আউটলুকটা দেখে আপনাদের অনেকেরই পছন্দ হবে না যারা আপনারা জানেন না, কিন্তু এটাই আমার মনে হয় যে এটাই ওনাদের বিজনেস স্ট্র্যাটেজি, ওনাদের যে ঐতিহ্যটাই ওনারা ধরে রেখেছেন, যে আগের ভাইবটা, আগে মানুষ কিন্তু আগের জিনিসটাই বেশি পছন্দ করে, যে আগে এরকম ছিল পুরান জিনিস। তো গরম গরম ভাজা হচ্ছে, বাইরে হচ্ছে বৃষ্টি, জমে গেছে একেবারে খেলা। তো একদম গরম গরম কাবাবগুলো এখন খাওয়া হবে, দেখে জিভে পানি চলে আসছে, এখন বসার অপেক্ষা।
তো আঙ্কেল আমাকে জিজ্ঞেস করছে যে আপনি কি পার্সেল নেবেন? আমি বললাম না, পার্সেল নিব না, পার্সেল জিনিসটা আমার মোটেও পছন্দ না। পার্সেল নিলে বাসায় যাবো, ল্যাতল্যাতা প্যাতপ্যাতা হয়ে যাবে, কাবাবটা ক্রিসপি ভাবটা থাকবে না। সো আমি সবসময় প্রেফার করি দোকানে, মানে এরকম রেস্টুরেন্ট টেস্টুরেন্টে খাওয়া খাওয়াটাই আমি সবসময় প্রেফার করি। বাসায় নিয়ে খাওয়াটা আমার কাছে মোটেও ভালো লাগে না। বসে পড়লাম, এখানে জায়গা পাওয়াই মুশকিল, এখানে অনেক সময় দাঁড়ায় থাকতে হয়। তো অবশেষে পেয়ে গেছি আমরা, আমাদের আজকে লাকটা ভালো। তো খাবার অর্ডার দেওয়া হয়ে গেছে, খাবারের জন্য আমরা ওয়েট করতেছি। এখানে হাত ধুবো, যদিও ব্যবস্থা দেখে অনেকেরই খুব বেশি পছন্দ হবে না, বাট এখানকার খাবার দাবার খুবই পছন্দ আমাদের, আমাদের শুধু না অনেকেরই ফেভারিট। আর মিরপুরের মধ্যে তো বিখ্যাত কাবাব, শওকত কাবাব, নাম করা কাবাব। তো এই যে দেখেন প্রাইস লিস্ট এখানে, তো সব কিছুর দাম এখানে দেওয়া, দেয়ালে দেয়ালে দেওয়া, কাউকে জিজ্ঞেস করতে হবে না। এখানে যেহেতু মেনু সিস্টেম ওই রকম নাই, দেয়ালের মধ্যে আটকানো। তো এটা অনেক আধুনিক কোনো রেস্টুরেন্ট না, এটা অনেক পুরনো একটা রেস্টুরেন্ট। তো সেই ঐতিহ্য ওনারা বজায় রেখেছেন, আগের ভাইবটাই ধরে রেখেছেন। চলে আসছে আমাদের খাবার কাবাব। তো এটা বিফ চাপ, আমরা সবসময় এখানে এসে বিফটাই ট্রাই করি। বিফ চিকেন চাপও পাওয়া যায়, চিকেনটা ভালো লাগে না, বিফ যেটা বিফটাই ভালো লাগে। তো বিফ চলে আসছে। রিহানের বাবা আমার জন্য আরও স্পেশাল খাবার অর্ডার দিছে, আমার মগজ পছন্দ, তো মগজটাও আসবে, এখন আসে নাই। আর ওদের এই বিখ্যাত তেঁতুলের টক, এই টকটা আনবিটেবল। এই টকটা আমার মনে হয় ঢাকা শহরে আর কোথাও পাওয়া যায় না। এই টকের জন্যই কাবাবের স্বাদটা দ্বিগুণ তিনগুণ হয়ে যায়। তো পরোটাটাও বেশ মজা লাগলো, যে পাতলা পাতলা পরোটা, রুমালি রুটির চেয়ে একটু মোটা, কিন্তু স্বাদ বেশ ভালো। তো কাবাব খাচ্ছি, মগজ খাচ্ছি, মগজ রিহান বাবা খায় না, আমি আর রায়ানই খাচ্ছি। তো আমরা দেখেন খাচ্ছি, রায়ান খুব এনজয় করতেছে। তো খাওয়া দাওয়া শেষ, একদম ফুল খেয়ে পেট ভর্তি খাওয়া দাওয়ার খেয়ে আমরা চলে আসছি। এসে মনে হলো একটু ফানটা খাওয়া দরকার। ওখানে যে কোক নেওয়া হয়েছে ওইটা রায়ানই খেয়ে শেষ করে ফেলছে। পরে আর ওখানে ভিতরে গরম, ওখানে এসির কোনো ব্যবস্থা নাই, আর ওই রকমই ওখানে শীতের দিন গেলে বেশ আরাম, তারপরেও এত টেস্টি যে মানুষ ঘামতে ঘামতে ওখানে খাবার খায়। আমি একটু বেঙ্গলে গেলাম, জিনিসপত্র একটু টুকিটাকি কিনলাম, আর রায়ানকে নিয়ে ওর বাবা গেছিলো সেলুনে। তো সেলুনে চুলটা দেখলেনি, কাটাটা হালকা একটু ছেটে দিচ্ছে, যেহেতু ওকে নাড়ু করে দেওয়া হয়েছিল, নতুন চুল ওঠার পরে তো আর ছাঁটা হয় নাই, তো ছেটে দেওয়া হলো। এই তো রায়ান, রায়ানের নতুন লোক, তো খুব খুশি ও চুল টুল কেটে। না থাকলে যা হয় ঘরের, পুরান বাসায় আসছি দেখেন দরজা টরজা সব এগুলো সব ফাঙ্গাস পড়ছে।
টেবিলে মা, টেবিলেও সাদা উঠে গেছে। মা সাদা উঠে গেছে একটা, দেখো।
এই টেবিলেও এরকম হয়েছে, আমি তো ভয় পেয়ে গেছিলাম যে আমাদের টেবিল টেবিল সব নষ্ট হয়ে গেছে নাকি। পরে মুছে দেখি যে এরকম বদ্ধ ঘরে সব
মা, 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 পুতুলের বস্তাটা দাও, পুতুলের বস্তা দাও।
নষ্ট হয়ে গেছে আসলে ফাঙ্গাস। হ্যাঁ পুতুলের বক্স দিতেছি,
মা,
ওর পুতুলের বাক্স এই যে,
মা, মাংকি।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, পুতুলের বাক্সটা মুছি।
মাম্মা হ্যাপি হ্যাপি হ্যাপি।
পুরান বাসা।
দেখো আমাদের মাসুমের বিয়ের ছবি।
ও ফুপির বিয়ের ছবি, ওই দেখেন টিভিটা এমনি করে পুরান কাপড় দিয়ে ঢাকা। এই দেখেন ওর ফুপির বিয়ের ছবি।
আমি মার পেটে।
তুমি মার পেটে? তোমার তো এখানে ছবি নাই, তুমি মার পেটে।
হুম।
ঘর দোর কি অবস্থা, সব বালিশ, কোল বালিশ, কাঁথা, পুতুল মুতুল সব এমনি করে পড়ে আছে।
তুমি বলছো কেন মা? তুমি তখন বলছিলে কেন?
কেমন লাগে আসলে,
মা মাথায় টুপিটা লাখিয়ে দিয়েছিলাম।
সিরিয়াসলি।
হ্যাঁ, দাদিদের রুমে ওই ওই বুক থেকে রাখে দিয়েছিলাম।
ওরে আল্লাহ, বাসায় গেছিলাম আর এই জিনিসপত্র সব এগুলো আনা হয়েছে, দেখেন কি অবস্থা। আর এগুলো শাড়ির প্যাকেট, শুধু প্যাকেট, শাড়ি নাই, মানে শাড়ি পুরনো শাড়িগুলোই রাখবো এই জন্য প্যাকেট নিয়ে আসছি। জিনিসপত্র যেগুলো কিনলাম, একটা হামানদিস্তা আর স্প্যাচুলা আরেকটা কিনছি, এরকমই একটা আমার আছে, একটা খুন্তি কিনছি। ও যেটা আছে ওটা একটু খাঁচালা মনে হয় যে সাইডের তরকারি আটকে আটকে রাখে, তো এটা আমি কিনছি আবার একটা
দেখো মা, মা দেখো ওই বাসা থেকে আমার হানিমুনি নিয়ে
হানিমুনি নিয়ে আসছে। একটা ঝাঁকা কিনছি একটা বড় সাইজ, দুটা বাট, এই যে এরকম বাটিগুলো কিনছি, ছোট ছোট সাইজের বাটি।
দোকান খুলছি, দোকান খুলছি,
ট্রেটা কিনছি আমাদের কফি খাওয়ার জন্য, একটা ট্রে ট্রে কালারফুল ট্রে কিনছি।
দোকান কিনে খুলছি, দোকান খুলছি আমি।
তো এই যে এগুলোই নিয়ে আসলাম। দোকান খুলছ এখন আজকে তোমার প্লাস্টিকের দোকান? রিহানের জন্য গল্পের বই নিয়ে আসছি। আমরা যে প্লাস্টিকের যে এগুলো ম্যাটগুলো যে নিয়ে আসলাম কিনে, তো এটা এই রিহানের পড়ার টেবিলে বিছানো হলো।
দেখো
আর এই উপরে একটা পলিথিনও পাতলা লেয়ার দেওয়া হলো যাতে সহজে ক্লিন করা যায়, আর উপর ওইটা নিচের প্লাস্টিকটা যাতে নষ্ট না হয় ম্যাটটা, যার জন্য। তো দেখেন এটা কাটতে গিয়ে একটু অংশ কাটা পড়ছে, সেটা রায়ান তার হানিমুনি পুতুলটাকে শাড়ি পরাই দিছে, তাই না?
দেখো হ্যাঁ
কি খুশি হয়েছে রায়ান।
মা, আমার হানিমুনিটা নিয়ে আনছি ওই বাসা থেকে।
ওই বাসা থেকে নিয়ে আসছো?
হানিমুনির বন্ধগুলো নিয়ে আনতে হবে, হানিমুনির হানিমুনির বন্ধগুলো।
এটার নাম হানিমুনি রাখছো তুমি?
হ্যাঁ ভাইয়া বলে মিস্টার ল্যাব ভাই নিয়ে নিয়েছিল এটা। ভাইয়া এখন আমি ওই পুতুলটা দিছি, ওই সাদা পিঙ্ক কালো পুতুলটা।
রিহানের বিছানার পরে যে সাদা পুতুলটা, ওইটা ওর ভাইয়াকে দিচ্ছে, আর হানিমুনিটাকে ও নিছে। তো ওই হানিমুনিটা আসলে রায় রিহান তুলছিল, তাই না? শেফস টেবিলে ওই যে পুতুল যে পিক করে কয়েন দিয়ে, সে ওখানে তুলছিল, অনেক আগের কথা সেটা।
আর এখন এই যে এগুলো আছে, এগুলো আবার কোথায় কোথায় বিছাইতে হবে জায়গায় জায়গায়। আর আমি আমার সাইড টেবিলের জন্য আমি এটা নিচ্ছি মেরুন কালারের, এটা যদি এখানে লাল আসতেছে, এত লাল না, এটা মেরুন কালার। আর সাদাটা অফ হোয়াইটটা আমার বেশি ভালো লাগছে, কিন্তু অফ হোয়াইটটা নিয়ে নেই, কারণ রায়ান সাদাটা ফোন খেলনা পাতি হেন তেন এটা ওটা ধরে নাড়ে দেখা যাবে যে সব কিছু দেখা দু একদিনের মধ্যে ময়লা করে ফেলবে। আর এটা আমার কাছে বেশি ভালো লাগছে। পরে আমি মনে হলো যে না, এটারই অফ হোয়াইটটা পছন্দ করছিলাম, তো ভাবলাম যে অফ হোয়াইটটা যেহেতু নেওয়া হচ্ছে না, সো এটাই নিয়ে ফেলি। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Amrita's Dream অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর Amrita's Dream ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন।
মামা জামা দেখো, আমার পেন দেখো, জামা প্যান্ট দেখো মামা, জামা প্যান্ট দেখো।
তো আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। এই ড্রেসটা আব্বু চায়না থেকে নিয়ে আসছিল সে অনেক আগে, দেখেন পুরান হয়ে গেছে ড্রেসটা, সে ড্রেসটা সে ফেলবে না, কিছু করবে না, এটাই পরতে হবে তার। দেখেন এত পছন্দের পিঙ্ক কালারের ড্রেস, আর বাচ্চাদের, ছেলে বাচ্চাদের পিঙ্ক কালারের ড্রেস সচরাচর পাওয়া যায় না, মানে এটা একটা ঝামেলা, ওর খালি পিঙ্ক কালার পছন্দ।
না, আমার বেগুনি আর পিঙ্ক পছন্দ। বাই বাই, আমি আজ গেলাম, আমার খাওয়া ভাত খাওয়া হয় না, আমি টিভি দেখতে দেখতে ভাত।